আমরা শাহবাগ এলাকা এবং শাহবাগে ফুলের দোকান আছে এমন সারি সারি এবং অনেক রকম ফুল এখানে বিক্রি হয়। ফুলের মালা, ফুলের রিং, যে কোনো ধরনের অনুষ্ঠানে, বিয়ে বা যে কোনো জায়গায় ফুলের প্রয়োজন হলে তারা ফুলের মালা তৈরি করে দেয়, ফুল তারা বিক্রি করে। বাংলাদেশের প্রত্যেক অঞ্চল থেকেই এখানে ফুল আসে, পাইকারি এই জায়গায় বিক্রি হয় এবং মানুষ এখান থেকে খুব সীমিত পয়সায় ফুল কিনতে পারে। ফুল মূলত একটি ভালো জিনিস। এই দোকানটা কি আপনার? শোনেন, শোনেন, আপনি শুনে যান, খালি একটা ফুলের স্টিক একটা সাংবাদিকের হাতে দিয়ে আবার পরে নিয়ে নেবেন, আমাকে ভিডিও নিয়ে ছাড়িয়ে দেবেন কবিতার সাথে। আপনি বলবেন না, আমি একটা ফুল আপনার উপহার দিচ্ছি, যে কোনো একটা। দাঁড়া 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 দাঁড়া। শুধু দর্শক, আমি দেখতে পাচ্ছি একজন সাংবাদিককে একজন ফুলের দোকানদার সে একটি ফুল উপহার দিচ্ছে। সত্যি আসলে অপূর্ব, মানুষ মানুষের জন্য। শুধু দর্শক, আমি একটি কবিতা না বললে আর পারছি না। কবির ভাষায়, জোটে যদি মোটে একটি পয়সা, খাদ্য কিনিয়ে ক্ষুধার লাগি, দুটি যদি জোটে তবে অর্ধেকে ফুল কিনে নিয়ে হে অনুরাগী। বাজারে বিকায় ফল তন্ডুল, সে শুধু মিটায় দেহের ক্ষুধা, হৃদয়ে প্রাণের ক্ষুধা নাশে ফুল, দুনিয়ার মাঝে সেই তো সুধা। আমি তেমনই দেখতে পাচ্ছি একজন সাংবাদিককে এই ফুল উপহার দিল একজন ফুলের দোকানদার। আমি তার সাথে একটু কথা বলবো। আপনি যে এই ফুলটা উপহার দিলেন, আপনি তো না দিলেও পারতেন, আপনি কি কারণে দিলেন? সে তো একজন সাংবাদিক।
হ্যাঁ, ওনার কথা ভালো লাগছে, ওনাকে মনের থেকে ভালো লাগার কারণে ওনাকে ফুলটা দিয়েছি।
এখানে ফুল। আপনার নাম কি?
আমার নাম ফেরদৌস।
ফেরদৌস। কতদিন ব্যবসা করেন ফুলের?
27 বছর।
হ্যাঁ, 27 বছর।
27 বছর।
শুধু দর্শক শুনলেন, একজন ফুল বিক্রেতা এই শাহবাগে 27 বছর সে ফুলের ব্যবসা করে এবং সত্যি তার মন মানসিকতা ফুলের মতোই পবিত্র। একজন সাংবাদিকদের সে দেখে একটি ফুলের স্টিক উপহার দিল। আমি খন্দকার মাসুদুজ্জামান এটা ধারণ করলাম এবং আমাদের ইউটিউব চ্যানেলে আমি এটা দেখাবো ইনশাল্লাহ। আমার কাছে চমৎকার লাগলো এই ধরনের মন মানসিকতা। শুধু দর্শক, আমি এই ফুলওয়ালার সাথে কথা বললাম, কথা শেষ করলাম এবং ভালো লাগলো। সত্যি ভালো মানুষ যে পৃথিবীতে আছে, তাই পৃথিবী এত সুন্দর। আসসালামু আলাইকুম।